জয়গুরু। বন্ধুরা, আজকে আমার খুব ইচ্ছে করতেছে একটি বিজ্ঞাপন দেওয়ার জন্য। অর্থাৎ আজকে ভিডিও শুরুতে আমি একটি বিজ্ঞাপনের কথা আপনাদের মনে করিয়ে দিই। নতুন কোনো বিজ্ঞাপন না, বিজ্ঞাপনটা অনেকেই দেখেছেন এবং আমিও বিজ্ঞাপনটা দেখি, আমার খুবই ভালো লাগে বিজ্ঞাপনটা দেখে। কিসের বিজ্ঞাপন? চুল পড়ার বিজ্ঞাপন। দেখুন তো আপনারা কেউ এই বিজ্ঞাপনটা দেখেছেন কিনা। কি বন্ধুরা, চুল পড়ে যাচ্ছে, আপনি এর জন্য কি করছেন? কেন আমি মাথায় পেঁয়াজের রস লাগাচ্ছি, আরেকজন বলতেছে আমি মাথায় ডিম ভেঙে দিচ্ছি। আপনি কিছুই করছেন না, আপনি শুধু সময়ের অপচয় করছেন। কি খুব জনপ্রিয় একটি বিজ্ঞাপন না? আপনারা দেখবেন খুব ভালো লাগবে বিজ্ঞাপনটি। আমি চুল পড়ার বিজ্ঞাপন দেওয়ার জন্য আপনাদের কাছে আসেনি, বা আজকে ভিডিওটা চুল পড়ার বিজ্ঞাপনের জন্য না। দেখুন তো, ওই বিজ্ঞাপনটা যদি নকল করে এরকম ভাবে বলা যায়, কি বন্ধুরা হস্তমৈথুন করতেছেন, বের হইতে পারতেছেন না, তাহলে এর জন্য আপনি কি করতেছেন? কেন আমি গলায় তাবিজ পরে বসে আছি? আরেকজন হয়তো বলতেছেন, কেন আমি হস্তমৈথুন করার পরে কান ধরতেছি, আর কখনোই কাজ করব না। আরেকজন হয়তো বলতেছেন, কেন আমি এটা বন্ধ করার জন্য বছরের পর বছর ইউটিউবে ভিডিও দেখে যাচ্ছি। আসলে আপনি কিছুই করতেছেন না, আপনি শুধু সময়ের অপচয় করতেছেন। যদি আপনার মন চায় যে আমি এখান থেকে বের হয়ে আসবো, তাহলে চাইলে পরেই এখান থেকে বের হওয়া যায়, কিন্তু ওই ভিডিও দেখে না, গলায় তাবিজ ঝুলিয়ে না, ডাক্তারের ওষুধ খেয়ে না। আপনি চাইলে পরে এমনিতেই বের হয়ে আসতে পারেন, সেটার একটা উপায় আছে। সেটার উপায়টা কি? কাউন্সেলিং, যেটাকে সাইকোথেরাপি বলে, অর্থাৎ চিকিৎসা শাস্ত্রে যেটাকে সাইকোথেরাপি বলে। কেন কাউন্সেলিং করবেন এই হস্তমৈথুন বন্ধ করার জন্য? এর কারণটা কি? কাউন্সেলিং করলে আসলে হবেটা কি, বা কাউন্সেলিংটা কি? অনেকেই বুঝতে পারেন না বিষয়টা। আমাদের প্রত্যেকটা ভিডিওতে এই কাউন্সেলিং এর কথা বলা হয়, আপনারা হয়তো বুঝতে পারেন না যে কাউন্সেলিংটা আসলে কি। আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদি এখান থেকে বের হইতে চান, যদি হস্তমৈথুন চিরতরে বন্ধ করতে চান, তাহলে আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই হস্তমৈথুন বন্ধ করার জন্য কত কিছুই করেছেন বা এখনো করে যাচ্ছেন, একটু আগেই বিজ্ঞাপন দ্বারা আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। যারা হস্তমৈথুন করেন বা মাস্টারবেশন করেন, তারা সারাক্ষণ ইউটিউবে ব্যস্ত থাকেন, সারাক্ষণ। অর্থাৎ আপনারা উদ্ধার পাওয়ার জন্য সারাক্ষণ মোটিভেশনাল ভিডিওগুলো দেখতে থাকেন। পারতেছেন বের হওয়ার জন্য? পারতেছেন? আমাদের ভিডিও দেখেছেন, আরও শত শত মানুষের ভিডিও আপনারা দেখেছেন, যথেষ্ট সুন্দর কথাও বলা হয়েছে, মোটিভেশনাল কথাও বলা হয়েছে। কথাগুলো কি মনের মধ্যে ধরে রাখতে পেরেছেন? আপনি পারছেন কমপক্ষে 10 থেকে 15টা দিন নিজেকে বন্ধ রাখার জন্য, নিজেকে বিরত রাখার জন্য আপনি পারছেন?
পারেননি কেন? কারণটা কি? কেন পারেননি? যখন ভিডিও দেখেন তখন তো মনে মনে ভাবেন যে না না না, আমি আর এই জঘন্যতম কাজটা কখনো করব না, আমি আজকে থেকেই প্রতিজ্ঞা করলাম আমি আর এই কাজটা করব না। কিন্তু কি হয়, একটা দিন ভালো যায়, দুইটা দিন নিজেকে কন্ট্রোল করতে পারেন, তৃতীয় দিন রাত্রিবেলাতে ওই যে শয়তানের বাক্সটা, অর্থাৎ অ্যান্ড্রয়েড মোবাইলটা হাতের সামনে আসে, ওটা দেখতে দেখতে হঠাৎ করেই মাথাটা বিগড়ে গেল। আপনি ওই ওয়েবসাইটে গিয়ে ক্লিক করে বসলেন, একটা ভিডিও দেখলেন, একটু ভালো লাগতেছিল, তারপর ভাবলেন যে না, আমি আর ভিডিওটা দেখব না, কেননা আমার সমস্যা হয়ে যেতে পারে। কিন্তু আপনি খেয়াল করে দেখেন তো, আপনি নিজের অজান্তেই আরেকটা ভিডিওতে ক্লিক করে ফেলেছেন কিনা। অর্থাৎ যে ভিডিওটা আপনি দেখতেছিলেন, যে পর্নোগ্রাফিটা আপনি দেখতেছিলেন, তার নিচে আরেকটা পর্নোগ্রাফি শো করতেছিল। আপনি কি ভাবতেছিলেন, দেখি তো এটা মনে হয় আরেকটু ভালো লাগতেছে, তাহলে এটা একটু ক্লিক করে দেখি তো। আপনি ক্লিক করে ফেলেছেন, বাস আপনি ফেসে গেছেন। কই পারলেন না নিজেকে রক্ষা করার জন্য? কেন পারলেন না? অর্থাৎ আপনাকে পারতে দেওয়া হলো না। কে দিল না? একটি হরমোন, অর্থাৎ ডোপামিন নামের এক ধরনের হরমোন আপনার ব্রেনে রিলিজ হয়ে গেছে। ওটা আস্তে আস্তে ইনক্রিজ করতেছে, অর্থাৎ আস্তে আস্তে বাড়তেছে। ওই ডোপামিন হরমোনটা আপনাকে মাস্টারবেশন করতে বাধ্য করলো। আপনি নিজে চাননি, কিন্তু আপনাকে বাধ্য করলো, অর্থাৎ আপনার মনের উপর প্রেশার ক্রিয়েট করে ওই হরমোনটা আপনাকে হস্তমৈথুন করতে বাধ্য করলো। ডোপামিন হরমোনটা কখন রিলিজ হয়? সেই ডোপামিন হরমোনটাও তো আর এমনি এমনি আসে না। কখন রিলিজ হয়? যখন এটা অত্যাধিক পরিমাণে গরম হয়ে যায়, অত্যাধিক পরিমাণে মাথার মধ্যে কামুক চিন্তা চলে আসে, অর্থাৎ যৌন চিন্তা চলে আসে, তখন এই ডোপামিন হরমোনটা আস্তে আস্তে রিলিজ হতে থাকে। সেই জন্য আপনি হস্তমৈথুন করেন না, কিন্তু আপনাকে করতে বাধ্য করা হয়। একটা কথা কি ভাইরে, যখন বিগার ওঠে তখন পাশে কে আছে সেটা দেখার বিষয় না, লোকজন আমাকে দেখলো কি না সেটা দেখার বিষয় না। বিগার হলো এমন একটা জিনিস, বিগার একটি খারাপ শব্দ। গ্রামের একটি জঘন্যতম শব্দ হলো বিগার ওঠা। সেই বিগারটাকেই সায়েন্সের ভাষায় বলা হয় ডোপামিন হরমোন। সেই হরমোনটা আপনাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। আপনি বুঝতে পারতেছেন না যে ওই হরমোনটা আপনাকে হস্তমৈথুন বা মাস্টারবেশন করতে বাধ্য করতেছে। আর ওই হরমোনটা রিলিজ হচ্ছে কিসের কারণে? এটার কারণে, অর্থাৎ খারাপ চিন্তা আপনার মনের মধ্যে আসতেই থাকে, আপনি সব সময় খারাপ চিন্তা করেন। তার মানে কি? তার মানে আপনি বাইপোলার মুড ডিসঅর্ডারে আক্রান্ত, যেটা একটা ভয়াবহ মানসিক রোগ, যেটাকে অনেকে সেক্সুয়াল সাইকোসোমাটিক প্যানিক ডিসঅর্ডার বলে থাকে।
একটা ভয়াবহ রকমের মানসিক রোগ আপনাকে বের হইতে দিতেছে না, আপনি বের হইতে পারতেছেন না। অনেক চেষ্টা করতেছেন, কাজ হচ্ছে না রে বাবা, আপনি পারতেছেন না। অর্থাৎ আপনি ভিডিও দেখে আপনি কখন এখান থেকে বের হইতে পারবেন না, চ্যালেঞ্জ, আপনি এখান থেকে বের হইতে পারবেন না। এরও একটা কারণ আছে কেন বের হইতে পারবেন না। ওই মোটিভেশনাল ভিডিও আপনি সারা জীবন দেখতে থাকবেন, আপনি এখান থেকে বের হইতে পারবেন না। কারণটা কি? অনেক ভিডিওতে এই তথ্যটি শেয়ার করা হয়েছিল। কারণটা হলো ভিডিওটা ফ্রি দেখতেছেন, সেই জন্য মনের উপর বাড়তি কোনো চাপ সৃষ্টি হচ্ছে না, আপনি ওই কথাগুলোকে ধরে রাখতে পারতেছেন না। ওই যে ফ্রি দেখার কারণে আপনার মন হালকা হয়ে যাচ্ছে, মনের উপর কোনো চাপ সৃষ্টি হচ্ছে না। কিন্তু কাউন্সেলিং বা সাইকোথেরাপি করলে কেন আপনি বের হয়ে আসবেন? ওটা টাকা দিয়ে করতে হবে, ওটা ফ্রি করা যাবে না, ওটা টাকা দিয়ে করতে হবে। তখন একজন কাউন্সিলর আপনাকে যা বলবে আপনি তাই শুনতে বাধ্য হয়ে যাবেন। এবং কাউন্সিলিংয়ে মনের মধ্যে কি এফেক্ট হয়, যারা কাউন্সিলিং করে তারা জানে যে কাউন্সিলিং করলে মনের মধ্যে কি এফেক্ট হয়। ঘৃণায় আপনি আর হস্তমৈথুন করতে চাইবেন না, আপনার মনটাকে এমনভাবে বিষিয়ে দেওয়া হবে, অর্থাৎ আপনার মনের মধ্যে এমন কিছু পুশ করে দেওয়া হবে, এমন কিছু তথ্য আপনার মনের মধ্যে, আপনার অবচেতন মনে সেট আপ করে দেওয়া হবে, আপনি ঘৃণায় এই কাজটা করতে চাইবেন না। জীবন বদলে যাবে, অর্থাৎ ভেতরটা বদলে যাবে। আর এটা ঠান্ডা করার জন্য ওই কাউন্সিলিংয়ে বিভিন্ন রকমের কাজ আছে যেগুলো আমরা করিয়ে থাকি। সেই কাজগুলো করলে আপনি বুঝতে পারবেন যে আপনার মাথা কি পরিমাণ ঠান্ডা হয়ে গেছে। এক কথায় মাথার মধ্যে এসি বসে যাবে। তখন আপনার মধ্যে রাগ, ক্ষোভ, অভিমান, দুশ্চিন্তা সবকিছু দূর হয়ে যাবে, শুধুমাত্র কাউন্সেলিং এর মাধ্যমে, অর্থাৎ শুধুমাত্র সাইকোথেরাপির মাধ্যমে। আপনি যতই ওষুধ খান, ওই ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার আপনাকে ঘুমের ওষুধ দিয়ে দিয়েছে, ঘুমের ওষুধ খেয়ে আপনি এই সমস্যার সমাধান করবেন? কখনো না। খারাপ চিন্তা আপনি বন্ধ করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি কাউন্সেলিং বা সাইকোথেরাপি না করবেন। সেই কাউন্সেলিং বা সাইকোথেরাপি কোনো জাদুটোনা মন্ত্র না তো, কোনো তাবিজ কবজ না, শুধুমাত্র কথা। এই ধরুন আপনার সাথে আমি এখন যেভাবে কথা বলতেছি এইভাবে কথা বলবো, আধা ঘন্টা আপনার সাথে কথা বলা হবে, সেই কথার মধ্যে কি থাকবে তখন আপনি বুঝতে পারবেন। আবার সেই কথাগুলোই যদি এখন আমি ভিডিওতে বলি সেগুলো কোনো কাজে লাগবে না। ওই যে ভিডিও ফ্রি দেখতেছেন, মনের মধ্যে কোনো চাপ সৃষ্টি হবে না। মনের মধ্যে চাপ সৃষ্টি করতে হবে, সেই জন্য একজনকে লাগবে, আপনার একজনকে লাগবে, আর সেটা ফ্রি হলে হবে না। ফ্রি উপদেশ দিলে আপনি কখনোই সেটা গ্রহণ করবেন না। যখন টাকা দিয়ে কথা শুনবেন তখন সেটা 100% আপনার মনের মধ্যে কাজ করবে। একজন এইরকম রোগীদের, অর্থাৎ যারা হস্তমৈথুন বা মাস্টারবেশন করেন, তাদের যদি সঠিকভাবে মাত্র 3 থেকে 4টা দিন কাউন্সিলিং করানো যায়, ঘৃণায় তারা জীবনে কোনোদিন এই কাজটা করতে যাবে না। তাদের এই বিষয়ে এতটা ঘৃণা চলে আসবে।
কাউন্সিলিং কাকে বলে তখন বুঝতে পারবেন যে কাউন্সিলিং কাকে বলে। জীবনটা তো শেষ করে দিতেছেন এই হস্তমৈথুন বা মাস্টারবেশন করতে করতে, জীবনটা তো শেষ হয়ে গেছে রে বাবা। এখন মনের মধ্যে ভয় লাগে, কাজ করতে ইচ্ছে করে না, কোথাও যেতে ইচ্ছে করে না, মেজাজ খিটখিটে হয়ে গেছে, কেউ একটা ভালো কথা বললে আপনি রেগে যান, কোনো কাজেই আপনার মনোযোগ নেই। এখন আপনি উন্মাদের মতো হয়ে গেছেন, আপনি এক জায়গায় বসে থাকেন আর নেশাখোরদের মতো ঝিমাইতে থাকেন। আপনার মনের মধ্যে বিশাল এক ধরনের ভয় কাজ করতেছে, আমি মনে হয় আর এই পথ থেকে বের হইতে পারবো না, এরকম একটা ভয় আপনার মনের মধ্যে ঢুকে গেছে। বাস, আপনার জীবন শেষ হয়ে গেছে। আপনার মধ্যে আরেক ধরনের সমস্যা সৃষ্টি হয়েছে, সেটা হলো মৃত্যু ভয়। আমি মনে হয় আর বাঁচবো না। এখন যা কিছু দেখেন সব কিছুতে ভয় লাগে। এখন আপনার বুক ধরফর করে কাঁপে, ঠিক মতো কথাটা পর্যন্ত বলতে পারেন না, হাঁটতে গেলে পরে মাথাটা চক্কর দেয়, মনে হয় এখনই বুঝি ধপাস করে নিচে পড়ে মরে যাব। আপনি বুঝতে পারতেছেন আপনার জীবন কোথায় যাচ্ছে? অথচ কিছু টাকা খরচ করে যদি কাউন্সিলিংটা সঠিকভাবে করিয়ে নেন, জীবনটা বদলে যাবে। এই পথ থেকে আপনি 100% বের হয়ে আসবেন। শুধুমাত্র এই হস্তমৈথুন বা মাস্টারবেশন থেকে না, আপনার মধ্যে যে ভয়, ডর, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা যা কিছু আছে সব কিছু দূর হয়ে যাবে শুধুমাত্র এই কাউন্সিলিংয়ের মাধ্যমে। এক পেশেন্ট কালকে আমাকে বলতেছে, স্যার আপনি আমাকে বাঁচান, তা না হলে আমি আত্মহত্যা করব। একটা পর্যায়ে এরকম অনুশোচনা আপনার মধ্যে হইতে থাকবে। যতই তাবিজ ঝুলাইয়ে রাখেন আর যতই ভাবেন যে না আমি ভিডিও দেখে দেখে সুস্থ হয়ে যাব, সম্ভব না, আপনি পারবেন না, এত সহজ না। যদি ভিডিও দেখে সুস্থ হওয়া যেত তাহলে সবাই সুস্থ হয়ে যেত, এত সহজ না। ফ্রি চিকিৎসায় কখনো কোনো রোগী ভালো হয় না, এটা আমার কথা না, এটা বিশেষজ্ঞদের কথা। ফ্রি চিকিৎসা করে কখনো রোগী ভালো করা যায় না। তাই প্রত্যেকটা ভিডিওতেই আমরা বলি যে বাঁচতে হইলে, বের হইতে চাইলে আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে। এবার আসুন জেনে নেই কাউন্সেলিং বা সাইকোথেরাপি কি, কিভাবে, কখন করবেন। কাউন্সেলিং বা সাইকোথেরাপি এটা হলো কথা বা কনভারসেশন, অর্থাৎ চিকিৎসা শাস্ত্র বা চিকিৎসা বিজ্ঞান যখন দেখলো যে মনের সমস্যার সমাধান কোনো ওষুধ দিয়ে করা যায় না, মনকে ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, তাহলে এই মনের চিকিৎসা করার জন্য কি করতে হবে? তখন বিজ্ঞানীরা গবেষণা করে দেখলো যে এই মনের রোগী যারা আছে, অর্থাৎ যারা দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা, সূচিবায়ু রোগ, হস্তমৈথুন বা মাস্টারবেশন, সমকামিতা, এখান থেকে বের হওয়ার জন্য এই রোগীদের কথার মাধ্যমে বুঝিয়ে বুঝিয়ে একটা সঠিক পথে নিয়ে আসতে হবে। এমন কিছু কথা এদের অবচেতন মনের মধ্যে পুশ করে দিতে হবে যেগুলো শুনলে পরে তাদের মাথা আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে, মন একটা নর্মাল পর্যায়ে চলে আসবে। যখন সে বুঝতে পারবে তার ভুলগুলো, তখন সে এখান থেকে এমনিতেই বের হয়ে আসবে। এর জন্য কোনো ওষুধের প্রয়োজন নেই, শুধুমাত্র কথার মাধ্যমেই এই রোগীকে 100% সুস্থ করা যাবে। আর সেটাই হলো কাউন্সেলিং বা সাইকোথেরাপি।
কিভাবে কখন করতে হয়, অর্থাৎ আমরা কিভাবে কাউন্সিলিংটা করাই, এটা কিভাবে করতে হবে। যে যেখানে আছেন, অর্থাৎ যারা দেশে দেশের বাহিরে যে যেখানে আছেন সেখানে একটি নীরব জায়গা বেছে নেবেন, যে জায়গাটায় বাহিরের কোনো সাউন্ড আসবে না, কেউ আপনার সামনে কোনো কথা বলবে না, বা ওই সময়টায় ওই আধা ঘন্টা সময় যেন আপনাকে কেউ ডাক না দেয়, এমন একটা জায়গা আপনাকে বেছে নিতে হবে। তারপরে চোখ দুটোকে বন্ধ করে কানে হেডফোন দিয়ে শুধুমাত্র আপনি কথা শুনে যাবেন। সেই কথায় কি হবে তখন আপনি বুঝতে পারবেন যে কথায় কি হবে। আপনি একদিনের মধ্যেই বুঝতে পারবেন, অর্থাৎ একটা দিন কাউন্সিলিং করার পরে বুঝতে পারবেন মনের কি পরিবর্তন হয়ে যাচ্ছে। একদম এখানে মনে হবে এসি বসানো হয়ে গেছে। এভাবে 7 দিন আপনাকে কাউন্সিলিং করানো হবে, অর্থাৎ প্রতিদিন আধা ঘন্টা করে 7 দিন কাউন্সিলিং করানো হবে। অর্থাৎ কাউন্সিলিং কোর্সটা হলো 7 দিনের। যারা কাউন্সিলিং করতে চান, অর্থাৎ যারা দেশে আছেন, অর্থাৎ যারা বাংলাদেশে আছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে কাউন্সিলিং করতে পারবেন। আর যারা দেশের বাইরে আছেন, অর্থাৎ যারা প্রবাসে আছেন, সেই আমার প্রবাসী বন্ধুরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে কল করে আপনারা এই কাউন্সিলিংটি করতে পারবেন।